Hello guys, welcome back to my video. তো আমি দেখো রেডি হয়ে গেছি, আমরা যাব একটা ছোট্ট ট্যুরে। তো আমি আর আমার সোনা আমরা দুজনই যাব।
টাটা বলো, tata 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 বলো।
যা গরম পড়েছে তাই ভাবলাম বাড়ি থেকে একটু অন্য জায়গায় কোথাও থেকে ঘুরে আসি। তো আমরা কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের এখন বলছি না, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে। তো আমার আমি সেজে গুজে নিয়েছি, তো কানেরটা পড়ে যাবে কি না তাই আমি মাকে বলছি যে ভালো করে দেখে দাও তো, তাই মা একটু দেখে দিল। তো আমরা এখন টোটোয় করে যাচ্ছি। তো আমি আর আমার সোনা দুজনই আমার মা ছেলে মিলে এনজয় করতে করতে ফুললি ট্যুরে বেরিয়ে পড়লাম। তো আমরা দুজন এনজয় করতে করতে বিকেলের টাইমটার দিকেই যাচ্ছি, কারণ যা গরম পড়েছে মানুষদের বাঁচা মরা দুটোই সমান হয়ে উঠেছে। তাই ভাবলাম একটু সন্ধে করেই যাওয়া যাক, রোদ গড়ে যেতে আমরা বেরিয়ে পড়লাম। তো তোমরা হয়তো বুঝতে পারছো মানে এতটাই ঠান্ডা গরম ঠান্ডা গরম মানে দুপুরের টাইমে ভীষণ আগুনের ঝলকানি বের হয়, আর রাতে এতটাই ঠান্ডা হয়ে যায় যে কি বলবো, মানে ঠান্ডা গরমেই না আমার শরীরের অবস্থা এমন হয়ে গেছে যে কণ্ঠা বসে গেছে, আমার কথা বলতে খুব প্রবলেম হচ্ছে। আর জাস্ট এই সিনারিটা দেখো, আমরা যাওয়ার পথে মানে আমার এত দারুণ লেগেছে সূর্য অস্ত যাওয়ার সময়, মানে এত সুন্দর লুকটাও আমি ফোনে হয়তো সেরকম ক্যাপচার করতে পারিনি, কিন্তু আমি চোখে দেখেছি তো মানে দারুণ।
দারুণ দৃশ্য।
সন্ধ্যের টাইমে আরামদায়ক ফুরফুরে বাতাস খেতে খেতে মা ছেলে পৌঁছে গেলাম। আমরা যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম প্রায় সেখানেই কাছাকাছি চলে এসেছি। তো চলে আসার পর সামনেই দেখলাম যে একটা মিষ্টির দোকান, তো ওখান থেকে কিছু সামান্য কিছু মিষ্টি নিয়ে নিলাম। তারপরেই দেখো আমরা পৌঁছে গেলাম যেখানে আসার জন্য আমরা বেরিয়েছিলাম। তো আমরা চলে এলাম আমার মামা বাড়িতে। ওখানে খুব বড় ধরনের পুজো হচ্ছে, তাই আমরা ভাবলাম যে কিছুদিনের জন্য ওখান থেকে ঘুরে আসা যাক। তাই আমরা আমার মামা বাড়িতে চলে এলাম। অনেক গরমের মধ্যে ঘেমে মেমে মোটামুটি মামা বাড়িতে পৌঁছে মন পুরো ফুরফুরে আনন্দে পুলকিত হয়ে নাচতে আরম্ভ করলো।
ফাইনালি আমরা চলে এসেছি।
অনেক দিন পরে এলাম, তো এতটাই পিপাসা পেয়েছিল, তো আমার বোন মানে আমার মামার মেয়ে আমাকে কোল্ড ড্রিঙ্কস খেতে দিল। উফ, আমি তৃপ্তি ভরে গরমের মধ্যে আরাম করতে করতে খাচ্ছিলাম, মানে মনে হচ্ছিলো মন প্রাণ সব জুড়িয়ে গেল ওই কোল্ড ড্রিঙ্কসটা পেয়ে, ঠান্ডা ঠান্ডা কুলকুল কোল্ড ড্রিঙ্কস। তারপরে আমরা জামা কাপড় ছেড়ে একটু বিশ্রাম নিয়ে নিলাম, যেহেতু এত গরমের মধ্যে গিয়েছিলাম। তারপরে খুব জোরে খিদেও পেয়েছিল, তাই ও আমাদের জন্য বাটিতে করে মুড়ি বেড়ে দিল চাট করে। তো আমাদের মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের এঁটো থালা নিয়ে আমার সোনা দেখো কেমন কু ঝিকঝিক গাড়ি চালাচ্ছে। ও তো প্রথমে গিয়েই খেলা শুরু করে দিয়েছিল, যদিও অচেনা জায়গা। তারপরে কি কান্দা কাঁদছিল, কান্নাকাটি শুরু করে দিল, চিনতে পারছিল না কাউকে, শুধু বারবার আমার কাছে চলে আসছিল।
তো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।